পানি পান করার সুন্নতি বিধান কি? বসে পান করতে হবে। শিশুরা যেমন দুধ পান করে, চিবিয়ে চিবিয়ে জিহ্বা দিয়ে চিবিয়ে চিবিয়ে পানি পান করা। ডাইরেক্ট পানি দিলে ক্ষতি হয়, আর দাঁড়িয়ে পান করলে, দাঁড়িয়ে খেলে, দাঁড়িয়ে পান করলে হাদিসে নিষেধ, লা তাশরাবু কায়িমান লা ইয়াশরাবান্না আহাদুকুম কায়িমান, কেউ যাতে দাঁড়িয়ে পানি পান না করে, খাওয়া আরও নিষেধ। ইউরোপিয়ান বিজ্ঞানীরা গোটা বিশ্বকে দুই ভাগ করছে, একটা মুসলিম বিশ্ব আর একটা অমুসলিম বিশ্ব। অমুসলিম বিশ্বে আলসার, খাদ্যনালীর অনেক হাজার সমস্যা, তারা পেটের রোগে, খাদ্যনালীর রোগে, আলসারে, ক্যান্সারে জর্জরিত। কিন্তু মুসলিম বিশ্বটা এরকম না। পরে কারণটা কি, কেন এরা এরকম ওরা এরকম, খুঁজে বের করছে যে অমুসলিম বিশ্ব তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়। ফাস্টফুডের দোকানে গিয়ে বা দেদারসে পানি খাচ্ছে, খাদ্য খাচ্ছে, বিভিন্ন জিনিস খায়। তো দাঁড়িয়ে কোনো জিনিস পান করলে, খেলে, যেই গতিতে খাদ্যনালী দিয়ে নামে, আল্লাহ তাআলার দেয়া খাদ্যনালীর পাতলা পর্দার মধ্যে ওই গতি সহ্য করার ক্ষমতা নাই। দাঁড়িয়ে পানিটা মুখ দিয়ে গড়গড় ছেড়ে দিলেন, যেই দুর্বার গতি নিয়ে নিচে যাচ্ছে ওই গতি সহ্য করার ক্ষমতা খাদ্যনালীর মধ্যে নাই, এই জন্য ফেটে যায়, ফেটে গিয়ে আলসার হয়, ক্যান্সার হয়, বিভিন্ন ভয়াবহ সমস্যা তৈরি হয়। আর বসে খেলে আস্তে স্লোলি এটা ভিতরে যাবে, সহনীয় গতিতে যাবে, আপনার কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ। নবীজির একটা হাদিসের উপরে গবেষণা করে সমগ্র ইউরোপ আমেরিকা এখন সুন্নতি খাওয়া, সুন্নতি পান করা শুরু হয়ে গেছে। ওরা বসে খাচ্ছে, বসে পান করার নিয়ম দিচ্ছে।